নমস্কার, কেমন আছেন সবাই? Mithai and Honey's lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমরা চলে গেছিলাম দুজনাতে জুতো কিনতে, একটু খাদিমে। বাবু একটু চুপ করো, পরিয়ে দিচ্ছি। তো আজকে আমরা দুজনে মিলে চলে গেছিলাম খাদিমে জুতো কিনতে। তো জুতো কিনলাম, ও নিয়েছে আমিও নিয়েছি, তবে আমারটা একটু বেশি কস্টলি বলে আমার একটুখানি খুঁতখুঁতামি লাগছে, কিন্তু যাই হোক জুতোটা দেখে বলবে কেমন হয়েছে। আর এখন পায়ে পরে আছি, পরে থাকা অবস্থাতেও দেখাবো, আবার এমনি খুলেও আমি দেখাবো। মিঠাই জুতোগুলো তো দেখিয়েছি, মায়ের জুতোও দেখিয়েছি, একটা প্রক্স কিনেছি সেটাও দেখিয়েছি, ফেন্সিটাই বাকি ছিল, তো ফেন্সিটাও কেনা হয়ে গেল আজকে। তো দেখাই জুতোটা কেমন হয়েছে, তোমরা জানিও আমাকে কেমন হয়েছে জুতোটা, ঠিক আছে? একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাও। তো এটা নিয়েছে তোমাদের দাদা ভাই, আর আমার জুতো। হ্যালো, তো চলে এলাম জুতোগুলো তোমাদেরকে দেখাতে। তখন আমি পরে দেখিয়েছি, এখন আমি এমনি দেখিয়ে দিই, পরেও তোমাদেরকে দেখাবো। আবার তোমাদের দাদা ভাই জুতোটা থেকে শুরু করি। তো আমরা নিয়েছি খাদিম থেকে জুতোগুলো, প্রত্যেক বছরই খাদিম থেকেই নিই, তো এবছরও খাদিম থেকে নিয়েছি। তো এ দেখো, এই দুটো হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের আগের বছরকার একটা শু আছে, খুবই দামি এবং খুব সুন্দর একটা শু আছে। বাবা এটা ছিল না, এটা ছিল না বাবা, এর মধ্যে রাখবো তো, এটা ছিল না। হুম, তো এবারে নিয়েছে ও এরকম একটু নতুন মডেলের। ও প্রত্যেক বছরই শু নেয়, বাট এবছর একটু নতুন মডেলের নিয়েছে। তো কেমন লাগছে বলবে তোমরা। আমি এখানে সাজিয়ে রাখলাম। আর এর সঙ্গে তো সক্স নিয়েছেই, সক্স নিয়েছে এর সঙ্গে। কি বলছো তুমি? দাদাই মাম্মাম বলো তো, ঠাম্মি বলো তো। আচ্ছা, ও ঠাম্মি বলে না, ও আম্মা বলে, ঠিক আছে। আর এই হচ্ছে আমার জুতো দুটি, আধুকা, কেমন হয়েছে বলবে। এই যে পুরোটাই লেদারের ওপরে, ভেতরটা ওপরে জাস্ট এটা একটুখানি ফেন্সির মধ্যে, বাট আমার সাদা নেওয়ার একদম ইচ্ছা ছিল না। তোমার কি বলছে বুঝতে পারছো? পুরো চাইনিজ ভাষা, পুরো চাইনিজ ভাষা, আমি তো বুঝতে পারছি না, তোমরা বুঝতে পারলে বলো। তো এটা হচ্ছে আমার জুতো কিনে দিয়েছে ও, তো ওর পছন্দতেই নিয়েছি। আমার যে খুব পছন্দ তা না, আবার একদমই যে পছন্দ তা নয় তাও নয়, বাট আমার সাদা কালারটা নেওয়ার ইচ্ছা ছিল না। বাট ইউনিক, আমি এই ধরনের জুতো এখনো মানে একটাও পরিনি, বাট আমি বেল দেওয়াটা পছন্দ করি না, because বারবার ওই জুতো খুলে মন্দিরে যাও আসো, ওটা একটা বিরক্তিকর ব্যাপার, সেই জন্য আমি বেল দেওয়াটা পছন্দ করি না। বাট এটা একটু নতুনত্ব, মডেলটাও নতুনত্ব লাগলো বলে এটা নিয়ে নিলাম। কেমন হয়েছে আমাকে জানাবে। আমি একটু খুঁতখুঁতামি করছিলাম, আর ভীষণ কস্টলি তো তার জন্য আরো বেশি। তো এই দুটোর জন্য, জুতোর জন্য আমরা পেয়ে গেছি একটা গিফট খাদিম থেকে। গিফটটা হচ্ছে এই যে কেটলি, ইলেকট্রিক কেটলি। আমি এটা এখনো খুলেই দেখিনি, এ দেখো সিল করা আছে, পরে খুলে দেখবো। তো আমাদের একটা কেটলি কিনতেই হতো, because আমরা পুজোর পর ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি পরে বলবো। তো ঘুরতে যাচ্ছি তখন তো আমাকে বাবুর জল গরমের জন্য এটা তো নিতেই হবে, কারণ একবার বেশি জল গরম করে যাওয়া সম্ভব নয়, পাঁচ দিনের ব্যাপার। তো বাবু চুপ করো, কথা বলতে দাও মা। তো সেই জন্য আমরা একটা কেটলি কিনতামই, বাট এটা এখানে যখন পেয়ে গেলাম তখন আর কিনবো না। বাট আমরা একটু বড় কিনতাম, এটা একটু ছোট সাইজ পেয়েছি, বাট বাট এটাও হয়ে যাবে। বেশ, আচ্ছা বসো এখানে, টাটা বাবাই করো, বলো টাটা বাবাই। না না, হাত দেখিয়ে, হাত দেখিয়ে বলো টাটা বাবাই, আগে বলো একবার। আচ্ছা একটা ফ্লাইং কিসি, একটা ফ্লাইং কিসি, ফ্লাইং কিস, একটা ফ্লাইং কিস করে দাও একটা, হাতে করে। আচ্ছা আচ্ছা বলতে শিখে গেছে, ফার্স্ট টাইম বললো, এখনই বললো আচ্ছাটা। আমাকে একটা হামি দেবে? পরে দেবে। বেশ, যাই হোক, ও মনে হচ্ছে আমার থেকে বেশি খুশি জুতোটা পেয়ে। তো চলো টাটা বাবাই, দেখা হবে আবার পরের একটি ব্লগে। জুতোটা আমি তোমাদেরকে পরেও দেখালাম, আবার এমনি হাতেও দেখালাম। তোমরা আমাকে জানিও কেমন হয়েছে বা কেমন লাগছে জুতোটা। তো যাই হোক, আমি ওখানেও কমপ্লিমেন্ট পেয়েছি যে আমার পায়ে পরে ভালো লাগছে, বাড়ি এসেও মাম্মাম বা পাপা বলছে পরে ভালো লাগছে। তো আজকে এটুকুই, টাটা বাবাই। তো ফাইনালি জুতোটাও হয়ে গেল। তো মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট শপিং আমার কমপ্লিট হয়ে গেছে, এক পার্সেন্ট যদি কিছু থাকে সেটাও আমি করে নেবো। চলো টাটা বাবাই, দেখা হবে আবার পরের একটি ব্লগে।